নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বিরোধী দলনেতা ঘুরিয়ে কি narendra modi এবং amit shahজির অথরিটিকে চ্যালেঞ্জ করে দিলেন? তার বুধবারের কিছু কথাবার্তাতে তেমনই মনে হচ্ছে। কারণ আপনারা জানেন যে এখন নির্বাচন কমিশন বা সিএপিএফ কেন্দ্রীয় বাহিনী যারা, এই দুটি পরিচালন ক্ষমতা কার হাতে? নির্বাচন কমিশন এখন কমিশনার যারা আছেন তাদেরকে প্রধানমন্ত্রী নিয়োগ করছেন। কারণ আগের যে সিস্টেম ছিল সেই সিস্টেমটা গত বছর বদলানো হয়েছে, সে আইন বদল হয়েছে। আগে প্রধানমন্ত্রী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং বিরোধী দলনেতা নির্বাচন কমিশনার ঠিক করতেন এবং সেটা আইন বদলে গত বছর সেটা করা হয়েছে। সেটা প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর মনোনীত ক্যাবিনেটের একজন মিনিস্টার এবং বিরোধী দলনেতা তারা হচ্ছে নির্বাচন কমিশনার নির্বাচিত করেন। এবং সেইটা সেই মনোনয়নের ক্ষেত্রে আপনারা জানেন যে এবারের লোকসভা নির্বাচনের ঠিক আগে, ঘোষণার দিন পনেরো আগে হচ্ছে দুজন নির্বাচন কমিশনারকে প্রধানমন্ত্রী মনোনয়ন করেছিলেন, যেখানে সেই মিটিং এ প্রধানমন্ত্রী narendra modi, তার মনোনীত মন্ত্রী amit shah এবং প্রধান বিরোধী দলের নেতা অধীর চৌধুরী ছিলেন। তো টু is to ওয়ানে সেখানে প্রধানমন্ত্রী এবং amit shah যাদের নামকে মনোনীত করেছেন তারাই নির্বাচিত হয়ে তারাই নির্বাচন কমিশনার হয়েছেন। তো এখন ভারতবর্ষের নির্বাচন কমিশনার প্রধানমন্ত্রী ঠিক করে, এটা এখন শিশুরা মানে বাচ্চারাও জেনে গিয়েছে, এখানে নতুন কিছু নেই। আর কেন্দ্রীয় বাহিনী যারা, ধরুন সিআরপিএফ বলুন, সিআইএসএফ বলুন, যতগুলো আমাদের কেন্দ্রীয় সংস্থার ফোর্স আছে তার নিয়ন্ত্রণকারী সংস্থা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর এবং তার মন্ত্রী হচ্ছে amit shah. তো গত বছর যখন পঞ্চায়েত নির্বাচন হয়, সেই পঞ্চায়েত নির্বাচনের পরে পরেই আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বারে বারে তৃণমূলকে হুঙ্কার দিয়েছিলেন যে পঞ্চায়েত নির্বাচনে যে আপনারা যাই কিছু করুন না কেন সামনে লোকসভা নির্বাচনে টাইট হয়ে যাবেন, কারণ তখন কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন ভোটটা পরিচালনা করবে এবং কেন্দ্রীয় বাহিনী থাকবে সেই নির্বাচনে, রাজ্য পুলিশ থাকবে না। তখন তৃণমূলের অবস্থা কি হয় তিনি সেটা ভালো করে বুঝতে পারছেন এবং তৃণমূলের দশা কি হবে সেটা তিনি তাতে হুঙ্কার ছেড়েছিলেন। কারণ তার আস্থা ছিল যে নির্বাচন কমিশন এবং হচ্ছে কেন্দ্রীয় বাহিনী নির্বাচন পরিচালনা করবে, সেক্ষেত্রে তৃণমূল যে দল বা সরকার সেখানে দাঁত ফোটাতে পারবে না, এমন ভাবেই তিনি কথাবার্তাগুলো বলেছিলেন এবং বারে বারে তিনি হুঙ্কার ছাড়ছিলেন যে ভোটটা ফেস করতে হবে, লোকসভা ভোট কিন্তু নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে হবে, সেটা যাতে তৃণমূল মাথায় রাখে। তো সেই মতো ঠিকই চলছিল। শুভেন্দু অধিকারী আশায় ছিলেন যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন লোকসভা ভোট নির্বাচন করবেন, টাইট নির্বাচন হবে এবং লোকসভা কেন্দ্রীয় বাহিনী থাকবে, সমস্ত বুথে বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, টহলদারিতে কেন্দ্রীয় বাহিনী থাকবে, এক হাজার কোম্পানির উপর ফোর্স আসবে, সেটা এসেওছে। তো এবার যখন ভোট চলছে, সেই ভোট চলাকালীন যখন তৃতীয় দফা শেষ হয়েছে, সে সময় কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তীব্র প্রশংসা করেছেন এবং কেন্দ্রীয় বাহিনীরও প্রশংসা করেছেন, ঢালাও প্রশংসা করেছেন শুভেন্দু অধিকারী। তৃতীয় দফা চতুর্থ দফার পরে। এবং পঞ্চম, ষষ্ঠ, সপ্তম দফায় যে ভোট হবে সেই ভোটে তৃণমূলের কি অবস্থা হবে, তৃণমূল কেমন ভাবে টাইট হবে তারও ইঙ্গিত শুভেন্দু অধিকারী দিয়েছিলেন। কারণ তিনি পরিষ্কার বুঝিয়েছিলেন যে নির্বাচন কমিশন কিরকম ভাবে একেবারে নিখুঁতভাবে নির্বাচন পরিচালনা করছে এবং কেন্দ্রীয় বাহিনী কিভাবে ভোটকে করাচ্ছে সেটা নিয়ে তার একটা বিস্তর তিনি ব্যাখ্যা দিয়েছিলেন। এবং একই সঙ্গে বলেছিলেন যে চতুর্থ, পঞ্চম, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম সপ্তম দফায় যে ভোট হবে, অন্ধ্র এবং তেলেঙ্গানা ভোট শেষ হওয়ার পর আরো বাহিনী রাজ্যে ঢুকবে এবং তৃণমূলকে কোনো ট্যাফু করতে দেবে না এবং তৃণমূলের অবস্থা কি হয় একটু দেখবেন। তো শুভেন্দু অধিকারী কি বলেছিলেন আমি একটু আপনাদের শুনিয়ে দেব।
কোথাও কোথাও জেলার পুলিশের জেলার যারা সিভিল অফিসার, আরও এআরও, তারা পোলিং স্লো করাতে চাইছে, বিশেষ করে bjp অধ্যুষিত এলাকাতে। আমরা পুরোটা নজর রেখেছি। Activities of the C A P F is good এবং tmc যে কায়দায় বিগত ভোটগুলো করেছে সেই কায়দাতে করতে পারছে না। সব মিলিয়ে মানে যতটা ফেয়ার করা যায় সেটা কিন্তু election commision এবং সিএপিএফ করছে। তৃণমূলের কপালে দুঃখ আছে এবং তৃণমূল সেই দুঃখটাকে সহ্য করার জন্য মানসিক শক্তি এখন থেকে তৈরি করুক। ভোটিং ক্যাম্পাস, বুথ এবং কম্পার্টমেন্ট যেখানে আমরা বোতাম টিপছি, ওটা হান্ড্রেড পার্সেন্ট প্রোটেক্টেড দিয়েছে, তাই তৃণমূলের কোনো খেলা চলবে না। আরও টাইট হবে। তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশে ভোট আজকে শেষ হয়ে যাবে, কাল থেকে হাজারে হাজারে প্যারামিলিটারি আসবে। পাঁচ, ছয়, সাত নম্বর ফেজে তৃণমূলের কপালে কি আছে শুধু দেখতে থাকুন।
তো শুভেন্দু যা বলেছিলেন সেই মতোই কিন্তু নির্বাচন হয়েছে। কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন নির্বাচন পরিচালনা করেছেন, যে নির্বাচন কমিশনারদের নিয়োগ করেছেন narendra modi এবং amit shah, কেন্দ্রীয় বাহিনী নির্বাচনে যা পুরোপুরি নিরাপত্তা দিয়েছে, তারা বুথ থেকে শুরু করে বুথের আশপাশে বাইরে টহল দিয়েছে সমস্ত রাজ্যে, এক হাজার কোম্পানি উপর ফোর্স এসছে। কিন্তু ফলাফল বেরোনোর পরে বুধবার শুভেন্দু অধিকারীর গলায় কিন্তু অন্য সুর এবং তিনি যেসব কথা বলেছেন সেসব কথা কিছুটা স্ববিরোধী। কারণ হচ্ছে নির্বাচন কমিশনের প্রশংসা করার পরে তিনি যেসব জায়গাগুলোতে তিনি প্রশ্ন তুলেছেন সেগুলো কিন্তু কার্যত নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর দিকেই হচ্ছে সেই প্রশ্নগুলো তুলে ফেলেছেন। এবং অনেকেই মনে করছেন তাহলে কি নির্বাচন কমিশনারদের প্রধানমন্ত্রী বসিয়েছেন, তাহলে কি তিনি নরেন্দ্র মোদীর দিকে সেই প্রশ্ন তুললেন, বা কেন্দ্রীয় বাহিনী নির্বাচনে নিরাপত্তা দিয়েছে সেই কেন্দ্রীয় বাহিনী মানে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর দিকেই প্রশ্ন তুললেন। শুভেন্দু বলেছেন যে কোচবিহার কেন্দ্রে নিশীথ প্রামাণিক আঠারো রাউন্ড পর্যন্ত তিনি নাকি এগিয়েছিলেন এবং উনিশ এবং কুড়ি রাউন্ডের গণনাতে তাকে হারিয়ে দেওয়া হয়েছে গণনায় কারচুপি করে, এরকম একটা অভিযোগ করেছেন। এবং একইভাবে বুধবার দিন যে নিশীথ নিশীথ প্রামাণিকও হচ্ছে যে কুচবিহারে একইভাবে অভিযোগ করেছেন এবং তারা নাকি আইনের দ্বারস্থ হবেন। তো শুভেন্দুবাবুকে একটু বলে রাখি যে এখন যে গণনা হয় সেই গণনা কেন্দ্রের প্রতিটিতে কিন্তু নির্বাচন কমিশনের নিয়োজিত সেই কেন্দ্রীয় অবজারভার প্রত্যেকটা গণনা কেন্দ্রে থাকে, আপনারা জানেন এখন, এবং হচ্ছে খুব ভালোভাবে সমস্ত রাজনৈতিক দলই জানে। সেখানে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যারা অবজারভার, সেই অবজারভাররা গণনা কেন্দ্রে তারা থাকে। প্রতিটি রাউন্ডে যখন গণনা শেষ হয় সেই গণনার ফল তারা সিও অফিসে পাঠায়, সেখান থেকে সেটা দিল্লিতে যায় এবং শেষ পর্যন্ত যে গণনা হয় সেই গণনা হওয়ার পরে সেই শেষ রাউন্ড পর্যন্ত সেই গণনার ফল গণনা কেন্দ্র থেকে অবজারভাররা গ্রিন সিগন্যাল দিলে, তারা সায় দিলে তবেই হচ্ছে সেটা সিওর অফিসে দিল্লিতে যায় এবং ঘোষণাটাও হচ্ছে দিল্লিতে ফ্যাক্স করে পাঠানোর পরে দিল্লি সবুজ সংকেত দিলে তবে হচ্ছে কোনো প্রার্থীকে জয়ী ঘোষণা করা হয়। কোনো জায়গায় যদি অনিয়ম হয় সেক্ষেত্রে যে নির্বাচনে কমিশন নিয়োজিত যে যে অবজারভাররা থাকে সেই অবজারভার যদি আপত্তি করে সেখান থেকে গণনা বন্ধ করে দেওয়া হয় বা গণনা ক্ষেত্রে কোনো রকম যদি ত্রুটি হয় তাদের ক্ষমতা দেওয়া হয়েছে যে পুনরায় গণনা করা, এভরিথিং তারা করে থাকেন। তো সমস্তটাই কিন্তু গণনা কেন্দ্রে তারা নিয়ন্ত্রিত করে, নিয়ন্ত্রণ করে কিন্তু কেন্দ্রীয় অবজারভার যারা থাকে, সেখানে সাধারণ অবজারভাররাই থাকেন এবং ডিও বা এআরও যারা থাকেন তারা হচ্ছে নির্বাচনের যে ভোটের যে ফলাফল, সেই ফলাফলের যে শিটগুলো, সেই শিটগুলোর পর্যবেক্ষকরা বা অবজারভাররা তারা সন্তুষ্ট হলে তবেই সেটা সিও অফিসে পাঠানো হয় এবং সেখান থেকে দিল্লিতে নির্বাচন সদনে যায়। নির্বাচন সদন সবুজ সংকেত দিলেই তবেই হচ্ছে একজন প্রার্থীকে জয়ী করা হয় এবং প্রতিটা গণনা কেন্দ্রে সেখানে সিসিটিভি ফুটেজ থাকে, কোথায় কি হচ্ছে না হচ্ছে সেগুলো যাতে পরবর্তীকালে যদি কোনো মামলা মোকদ্দমা হয় সেক্ষেত্রে যাতে সেগুলোকে পরীক্ষা করা যায় এবং প্রতিটা গণনা কেন্দ্রের যে ফলাফলের যে শিট সেগুলোকে প্রিজার্ভ করা হয় এবং ইভিএম কে গণনার পরে হচ্ছে আবার পুনরায় হচ্ছে সেগুলোকে সিল করে দেওয়া হয়, করে রাখা হয় যদি কোনো কেন্দ্র নিয়ে মামলা হয়। তো এই বিষয়গুলো এখন না, অনেকদিন আগে থেকেই যে কড়াকড়ি শুরু করেছে নির্বাচন কমিশন এবং সংস্কার করতে করতে একটা চূড়ান্ত জায়গা তারা নিয়ে এসে ফেলেছে। এটা শুভেন্দু অধিকারী খুব ভালো জানেন, কারণ গণনা কেন্দ্রে কোনো ডিএম বা এডিএম বা এসডিওরা এরা কিন্তু গণনা কেন্দ্র নিজেরা নিয়ন্ত্রণ করে না বা রাজ্য প্রশাসনের তারা করে না। টোটালটাই হচ্ছে তারা সিওর আন্ডারে কাজ করে বা নির্বাচন কমিশনের, এবং নজরদারিটা কিন্তু যে পর্যবেক্ষকরা থাকে সেই পর্যবেক্ষকরা করে, যাদেরকে দিল্লি থেকে পাঠানো হয়। তারা সন্তুষ্ট হলেই তবেই একটি গণনা কেন্দ্রে গণনা শেষ হয় এবং কোনো প্রার্থীকে জয়ী বা তাকে যে ঘোষণা করা সেটা ঘোষণা করা, এবং সবটাই কিন্তু দিল্লির অনুমতি সাপেক্ষে, নির্বাচন সদনের অনুমতি সাপেক্ষে। যাই হোক, শুভেন্দু এখন বলতে হয় বলে হয়তো তিনি বলে ফেলেছেন নির্বাচন প্রক্রিয়া নিয়ে। তো নির্বাচন প্রক্রিয়া প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মনোনীত যারা নির্বাচন কমিশনার তারাই এবার করেছেন। এবং একইভাবে তিনি বলতে চেয়েছেন যে এরপরে যেটা বলেছেন যে চার প্রার্থী তারা হাইকোর্টে যাবে সামনের মঙ্গলবার বুধবার। আর অভিযোগ অভিযোগগুলো কি না, বসিরহাটে তৃণমূলের যে প্রার্থী এবারে জয়ী হয়েছেন সেই হাজী নুরুল ইসলাম, তার প্রার্থীপদ বাতিলের জন্য সেখানকার bjp প্রার্থী রেখা পাত্র নাকি হাইকোর্টে আবেদন করবেন। বিষয়টা হচ্ছে যে বসিরহাটে তৃণমূল প্রার্থী তিনি নাকি একটি যে ডিউজের ব্যাপারে একটি ক্লিয়ারেন্স তিনি জমা দেননি, সেই শংসাপত্র জমা দেননি, তাই তার প্রার্থীপদ বাতিলের আবেদন করা হবে। শুভেন্দুবাবু নিশ্চিতভাবেই জানেন যে ভোটের যখন স্ক্রুটিনি চলে সেই সময় শুভেন্দুবাবুদেরই সাধারণ সম্পাদক যে জগন্নাথ চট্টোপাধ্যায় তিনি প্রেস কনফারেন্স করে দুজন প্রার্থীর ব্যাপারে অভিযোগ জানিয়েছিলেন। একজন ছিলেন বসিরহাটের হাজী নুরুল ইসলাম, দ্বিতীয়জন ছিলেন দক্ষিণ কলকাতার তৃণমূল প্রার্থী মালা রায়। তাদের দুজনের ব্যাপারে তারা অভিযোগ জানিয়েছিল, সেই অভিযোগ নির্বাচন কমিশনে যাওয়ার পর সেটা দিল্লিতে যায়। দিল্লি থেকে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা সেই অভিযোগ খারিজ করে দেওয়া হয় এবং তার ফলে হাজী নুরুল ইসলাম এবং মালা রায় প্রার্থীপদ থেকে যায় এবং তারা নির্বাচনে লড়েন। তো সেটা শুভেন্দুবাবু মনে হয় ভুলে গেছেন, জানি না নির্বাচনের ফলাফল খারাপ হওয়ার পর তার স্মৃতিশক্তি কাজ করছে কিনা। তো সেটা নিয়ে তিনি হাইকোর্টে যাবেন। তো যেটা দিল্লি থেকে তার নির্বাচন কমিশনারই খারিজ করে দিয়ে তাদের প্রার্থীপদকে চূড়ান্ত বলে ঘোষণা করেছেন এবং তাদের তারা প্রার্থীপদ চূড়ান্ত হওয়ার পরেই তাদের নামে যে ইভিএম এ তাদের নাম এবং সিম্বল এসছে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং তারা জয়ী হয়েছেন। তো যাবেন তিনি, জানি না এখন কিসের জন্য সব বলছেন। একইভাবে তিনি কাঁথি, ঘাটাল এবং ক্যানিং কেন্দ্র নিয়ে হচ্ছে তিনি অভিযোগ করেছেন যে সেখানে নাকি গণনা কেন্দ্রে বা সেখানে বুথে নাকি অনেক জায়গায় যে সিসিটিভি বসানো হয়েছিল সেটা নাকি বিকল করা হয়েছে, সেগুলোকে যাতে কেন্দ্রীয় সংশোধন বা কেন্দ্রীয় সেন্ট্রাল ফরেন্সিকে যাতে পরীক্ষা করা হয় গবেষণাগারে, সেটার জন্য আবেদন করা হবে। এবং পাশাপাশি ডায়মন্ড হারবার লোকসভায় ভোট লুট হয়েছে সেই ব্যাপারেও হচ্ছে সেখানকার প্রার্থী হাইকোর্টে যাবেন। তো ডায়মন্ড হারবার, ক্যানিং এবং হচ্ছে ঘাটাল এইখানে নিয়ে তাদের অভিযোগ যে ভোট লুট হয়েছে এবং ওয়েবকাস্টিং এর যে ক্যামেরা বসানো ছিল সেই ক্যামেরা ঠিক মতো কাজ করেনি, সেই ক্যামেরাকে বিকল করে দেওয়া হয়েছে, এই ধরনের অভিযোগ টভিযোগ করেছেন। তো যে সেই ওয়েবকাস্টিং এর যেটা হয় সেটাও কিন্তু সিও অফিসে সেখান থেকে নিয়ন্ত্রণ করা হয় এবং চাইলে দিল্লিও হচ্ছে সেটা দেখতে পারে সরাসরি, এখন সেইভাবেই হচ্ছে ওয়েবে লিঙ্ক করা থাকে। এটা শুভেন্দু নিশ্চিতভাবেই জানেন। এবং যেসব সেন্সিটিভ কেন্দ্র তাদের মধ্যে এই তিনটি কেন্দ্র রয়েছে এবং তিনটি কেন্দ্র থেকেই হচ্ছে দিল্লি থেকে সেগুলো নিয়ন্ত্রণ হয় এবং সিও অফিস থেকে নিয়ন্ত্রণ হয়। শুভেন্দুবাবু হয়তো সবই জানেন। তো যাই হোক, তিনি এখন এই ধরনের বুধবার দিন অভিযোগ করেছেন এবং কোর্টে দ্বারস্থ হওয়ার কথা বলেছেন। এখন অনেকেই বলছেন যে যে নির্বাচন কমিশন কমিশনারদের মনোনীত করেছেন প্রধানমন্ত্রী narendra modi, amit shah, সেই নির্বাচন কমিশনের কমিশনের বিরুদ্ধেই হচ্ছে অভিযোগ আনছেন শুভেন্দু অধিকারী, তাদের এক কর্মপদ্ধতি নিয়েই অভিযোগ তুলছেন। কেন্দ্রীয় বাহিনী কথা বলছেন, সেই কেন্দ্রীয় বাহিনীর নিয়ন্ত্রক হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রক, যেখানে মন্ত্রী হচ্ছেন amit shah, সেটা নিয়ে শুভেন্দু প্রশ্ন তুলছেন। তাহলে কি শুভেন্দু আহ narendra modi এবং অমিত শাহর অথরিটিকে চ্যালেঞ্জ করছেন? যাই না, শুভেন্দু সে তার ব্যাখ্যা দিতে পারবেন। তবে তৃণমূলের পক্ষে জয়প্রকাশ মজুমদার বলেছেন যে আসলে শুভেন্দু বড় বড় কথা বলেছিলেন, এখন হেরে যাওয়ার পরে তিনি এসকেপ রুট খুঁজেছেন, এখন সেই কারণেই হচ্ছে এই ধরনের কথা বলে কোর্টের দ্বারস্থ হবে। আসলে ব্যর্থতা আড়াল করার জন্য কিছু তো দরকার হয়, সেটার জন্যই হয়তো এইসব রাস্তা নিচ্ছেন।
তো জয়প্রকাশ নারায়ণ তার কথা বলেছেন, আমি জানি না শুভেন্দু অধিকারী এই কথাগুলো বলার পরে, এইসব কাণ্ড কারখানা করার পরে bjp র অন্দরে তাকে নিয়ে হাসাহাসি আরো বাড়বে কিনা তার জন্য, এবং এরপরে পরবর্তীকালে হাইকোর্ট সেগুলোকে সত্যি সত্যি হচ্ছে অ্যাকসেপ্ট করে কিনা বা নির্বাচন কমিশন কি পদক্ষেপ করে বা কি দাঁড়ায়, তার জন্য আমরা অপেক্ষা নিশ্চয়ই করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।